নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো সোয়াবিন, আলু, ডিম আর পটলের তরকারি। তার জন্য সোয়াবিনগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি জলে, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। লবণগুলো দিয়ে জলে সেদ্ধ করে নেব সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন সব ফুলে উঠেছে। এবার জলটা ছেঁকে নিয়ে ভালো করে নিগড়ে নেব। রান্নাটার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। এবার আলুগুলো আমি একটু এই তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার ফলে আলুর কাঁচা গন্ধটা চলে যাবে। তেলে ভেজে নিয়ে একটু জল দিয়ে এটা প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। এই তরকারিটার জন্য আমি হাফ ইঞ্চির মতো আদা আর একটা লঙ্কা বেটে নেব। আর কড়াই বসিয়ে দিয়েছি উনানে, দিয়ে দিয়েছি 4 চামচের মতো সর্ষের তেল। এতে আমি পটল, সোয়াবিন এসবগুলো ভেজে নেব। প্রথমে পটলগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, আর উনুনের আঁচটা লো করে দেব। এখন পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো এর সঙ্গে ভেজে নেব। সোয়াবিনগুলো তো আমি অল্প পরিমাণে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। সোয়াবিন পটল আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব এগুলো। এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 3 চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিয়েছি হাফ চামচের মতন গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা।
আমি ডিম ভেজে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো এবার ভালো করে তেলে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ আর হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কড়াই থেকে। এবার দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম আর 6টা 7টা রসুনের কুয়া কেটে রেখেছিলাম, এগুলো আমি কড়াইতে তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে এগুলো ভেজে নেব। আর দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটাটা, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচের মতন ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দেবো একটু জল আর দিয়ে দেবো হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করা আলু আমি মিশিয়ে দেব। আমি দিয়ে দেবো 2 বাটির মতো জল। যে যেমন ঝোল খান সেরমভাবে জল মেশাবেন। আমার তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি সোয়াবিন ভাজা, পটল ভাজা আর ডিমটা মিশিয়ে দিলাম।
ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচের মতন গোটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি, গাওয়া ঘি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 1 মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে ডিম আলু সোয়াবিন পটলের তরকারি। নমস্কার।